আমরা আজকে দেখব যে একটা পারচেস কিভাবে করতে হয়। তো পারচেস করার আগে আমাদের অবশ্যই প্রোডাক্ট থাকা লাগবে। তো আমরা একটা প্রোডাক্ট অ্যাড করে নিচ্ছি, ভিসল অনু, ভিসল এক্সপোন অনু, ভিসল এক্সপোন, ঠিক আছে। এটা সাজেস্ট করলাম, এটা নিলাম। আর এটার ব্র্যান্ড হবে হচ্ছে ভিসল, আমরা ব্র্যান্ড অ্যাড করে নিচ্ছি ভিসল। এটা আমরা একটা ভিসলের অনু অনেকগুলো এ করব। তো এটার ক্যাটাগরি হবে অনু, ONU অনু, এবং এটার ইউনিট হচ্ছে পিস হিসাবে। তো আমরা এটা ক্রিয়েট প্রোডাক্ট করলাম, প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে। আমি চাইলে ছবিও দিতে পারতাম। তোমরা এখন এটা পারচেস করব। তো এটার সাপ্লায়ার হয় হচ্ছে রাশা টেকনোলজি। তো আমরা RASA দিলাম, জাস্ট রাশা দিলাম, এবং ফোন নাম্বার 01, আমি ফোন নাম্বারটা দিলাম না, একটা জাস্ট ফোন নাম্বার দিলাম আর অ্যাড্রেস দিলাম টেস্ট। আমি সাপ্লায়ার তৈরি করে নিলাম রাশা। এখন প্রোডাক্ট হচ্ছে ভিসল, ভিসল অনু। এখন এই যে এখানে Serial নাম্বার, আমাদের অনেকে প্রশ্ন করে থাকে যে আসলে একটা প্রোডাক্টের একাধিক Serial নাম্বার কিভাবে অ্যাড করব। তো এটাই মূলত দেখাচ্ছি। তো সিরিয়ালে গেলাম, এখন আমার বারকোড স্ক্যানারটা আমার ল্যাপটপের সাথে কানেক্ট করা আছে। তো আমি এখন স্ক্যান করব, একটা স্ক্যান করলাম এবং আরেকটা স্ক্যান করলাম। আমি বারকোড স্ক্যানার দিয়ে স্ক্যান করছি Serial নাম্বারগুলো। কেউ চাইলে ম্যানুয়ালি ইনপুট দিতে পারেন আপনারা। চারটা আমরা স্ক্যান করলাম, স্ক্যান করার পরে এটা সেভ করে দিলাম। তাহলে আমাদের কোয়ান্টিটি অটোমেটিকলি চারটা হয়ে গেল। তো এটার ওয়ারেন্টি হচ্ছে 365 দিন, প্রোডাক্ট কোড নেই। এটার কেনা দাম সে এক্সাম্পল হিসেবে 1000 টাকা এবং এটা সেল প্রাইস হচ্ছে 1200 টাকা। তো আমরা টোটাল 4000 টাকা হয়েছে। আমরা 4000 টাকা চাইলে পেমেন্ট করে দিতে পারি, আবার অর্ধেকও পেমেন্ট করতে পারি। তো আমি 2000 টাকা পেমেন্ট করলাম আর 2000 টাকা ডিউ থাকলো। আমরা এটা পারচেস করে দিলাম। এই যে চারটা Serial নাম্বার এবং এগুলোর ওয়ারেন্টি আমার আলাদাভাবে চলে আসলো। এখন যদি আমরা এটা সেল করতে চাই, আমরা বারকোড স্ক্যান করে যদি আমরা সেল করতে চাই, একটা, দুইটা, দেখেন দুইটা অ্যাড হয়ে গেছে অলরেডি, তিনটা, চারটা, সরি এটা কি হলো, তিনটা, এটার Serial নাম্বারটা আমি ভুল স্ক্যান করে এলাম, এই যে চারটা অ্যাড করা হয়ে গেছে অলরেডি, চারটা আমার অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা এটা ক্যাশে সেল করে দিতে চাই কোনো কাস্টমার ছাড়া, তাহলে আমরা এটা সেল করে দিতে পারছি। সেল করে দিলাম, এটা সেল হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যে কোনো সমস্যা হলে আমাদের সাপোর্টের নাম্বারে কল করে আপনারা বিভিন্ন ধরনের হেল্প নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।